একেবারে কম বাজেটের ভিতরে, মানে 35,000 টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড এবং 40,000 টাকায় প্লাটি আজীবন কাগজ সহ। ব্লুটা 72 আর লালটা 74। এটা যা আছে অরিজিনাল কালার, অরিজিনাল সবকিছু। আর এটা একটু আমি হয়তো বা কালার করাইছি, এই জন্য এটা টাচ আপ করাইছি, এই জন্য এটার দামটা একটু কম।
টাচ আপ করা হয়েছে আর কি।
যেটা সত্য কথা বলবো, কারণ হচ্ছে ভাই রিজিক যার যা আছে ভাই, তা একটা দানাও কেউ না খেয়ে দুনিয়া থেকে যাবে না।
আচ্ছা,
আপনি মিথ্যা কথা বললেও হয়তো বা রুজি ইনকাম করতে পারেন, আবার সত্য কথা বললেও আপনি রুজি ইনকাম করতে পারেন। আপনার রুজি, আপনার রিজিক আপনার কাছে থাকবেই থাকবে। 66,000 টাকা, এটার প্রাইস থাকতে আছে মাত্র 90,000 টাকা, লাখ থেকে অনেক নিচে।
নিয়ে কি প্রতারিত হব নাকি?
না না ইনশাল্লাহ, গাড়িতে কোনো কাজ আছে ইঞ্জিলে, তা আমি ইঞ্জিলের কাজ সাথে সাথে করে দেবো। আপনারা আসেন, আমাদের গাড়িগুলো টেস্ট ড্রাইভ দেন, দেখে শুনে বুঝে তারপরে গাড়িগুলো পারচেস করেন। দূর থেকে কেউ কথা গাড়ি ক্রয় করে আপনারা প্রতারিত হইয়েন না। বর্তমানে ট্যাঙ্কিটা দেখাই দেন, ট্যাঙ্কির ভিতর
একদম ফ্রেশ আছে।
একদম ফ্রেশ। 2-4-5 বছরে হাত দিতে হবে আউটলুকে কোথাও। Digital plate, smart card.
SP bike gallery থেকে বরাবর মতো আমাদের সাথে আছে পিয়াস ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। সো অনেকদিন পরে দেখা। সো কালেকশনটা কিরকম রাখা হয়েছে ভাই?
মোটামুটি আলহামদুলিল্লাহ শীতের ভিতরে সব থেকে ভালো কারেক্ট এবং তা কম প্রাইজে আপনার ভিউয়ার্সদের কিছু দেওয়ার জন্য চেষ্টা করছি। বেশ 3-4 মাস ধরে কোনো ভিডিও করি না। আল্লাহর রহমতে আপনার যে আগের ভিউয়ার্সের আগের যে ভিডিওগুলি ছিল ওইগুলি দেখে আলহামদুলিল্লাহ অনেক গাড়ি সেল হয়েছে। এই জন্য গাড়ি গুছিয়ে রাখতে পারি না। এখন একটু শীত পড়ছে বিধায় কিছু গাড়ি হয়তো আছে, তাও দুইটা গাড়ি অলরেডি বুকিং দেওয়া আছে।
স্পেশাল কি কি থাকবে আজকে ভাই?
স্পেশাল একেবারে কম বাজেটের ভিতরে, মানে 35,000 টাকায় digital plate smart card CT 100 দেবো এবং 40,000 টাকায় প্লাটিনা দেবো ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আজীবন কাগজ সহ, 10 বছরের কাগজ সহ।
আচ্ছা, শুরু করবেন কোনটা দিয়ে আজকে?
প্রথমে সিটি 100 একেবারে কম বাজেটে 35,000 টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
35,000 টাকায়।
জি, আপনি প্লেটটা একটু দেখাই দেন একটু কষ্ট করে একটু। গাড়িটা কত সুন্দর লুকে এখনো আছে। আপনি টায়ার, পিসের টায়ারটা দিয়ে মনে হয় না হলে 2 বছর চলতে পারবে, একদম নতুন, সামনের টায়ারও নতুন। এবং এই যে স্মার্ট কার্ড, স্মার্ট কার্ডটাও দেখাই দিই।
স্মার্ট কার্ড আছে না? যে কোনো সময় নাম পরিবর্তন করা যাবে।
জি, যে কোনো সময় এনি টাইম এটা নাম পরিবর্তন করতে পারবে,
আচ্ছা, তাহলে সিটি 100টা 35,000 টাকা রাখতেছেন।
মাত্র 35,000 টাকায়। জি ইনশাল্লাহ কোনো কাজ নেই।
আচ্ছা, কাজ বাজেট তো মনে হয় নাই বল।
তারপরও আমি প্রতিটা গাড়ির 3 মাস ইঞ্জিন গ্যারান্টি দিয়ে থাকবো। যদি কোনো ভাই আমার কাছ থেকে, অন্তত আমার কাছ থেকে যদি কোনো গাড়ি নিয়ে থাকে এবং যদি কোনো গাড়িতে 3বার মোবিল চেঞ্জ করার ভিতরে যদি মোবিল কম পায়, তাহলে ইঞ্জিনের যে ক্ষতিপূরণ বা ইঞ্জিনে একটা কাজ করতে যে টাকার প্রয়োজন হয় তা আমি বিকাশের মাধ্যমে তাকে দিয়ে থাকবো। যদি সে যদি না আসতে পারে, আর যদি আসতে পারে তাহলে আমি নিজ হাতে তার কাজ করাই দিব, আমি ওয়াদা করছি।
আচ্ছা, এখানে একটা প্লাটিনা আছে ভাই।
এখানে একটা প্লাটিনা আছে, এটাও 10 বছরের আজীবনের কাগজ সহ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। গাড়িটা ফুল কালার করে দিছি, যা মানে তলা ট্যাঙ্কির তলা টলা চেঞ্জ করে ওভারঅল কত শোক আবজার দেখাই দেন, কত কত সুন্দর এখনো। হ্যাঁ, ওইটার দামই আছে 4000 টাকা।
আচ্ছা, মানে এটা কালার করা আছে না?
জি, কালার টালার করে একেবারে সুন্দর গুছাই দিছে। একটা মানুষের আর 2, 4, 5 বছরে হাত দিতে হবে না এমনি গাড়ির আউটলুকে কোথাও ইনশাল্লাহ। এটাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
এটাও যে কোনো সময় নাম পরিবর্তন সম্ভব।
জি, যে কোনো সময় নাম পরিবর্তন করা সম্ভব। এই গাড়িগুলোর হয় কি, অনেক সময় পুরান গাড়ি তো একটা থাকলে আরেকটা থাকে না, এই জন্য আমি দেখাই দেওয়া, এছাড়া কোনো উদ্দেশ্য না। দেখা যাচ্ছে প্লেট থাকলে অনেক সময় এক নম্বর স্লিপ থাকে, স্মার্ট কার্ড থাকে না। আবার অনেক সময় কার্ড থাকলে দেখা যায় প্লেট পিছন দিয়ে পড়ে যায়। এই জন্য আমি জাস্ট দুটো জিনিস দেখাই দিচ্ছি সব আপনার ভিউয়ার্সদের।
আচ্ছা, তাহলে প্লাটিনাটা কত রাখবেন?
প্লাটিনা থাকবে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
জি, 40,000 টাকা। 10 বছরের কাগজ করতে যেখানে লাগে 30,000 টাকা, সেই 32,000 টাকা, সেইখানে 40,000 টাকায় না 10 বছর কাগজ সহ গাড়ি।
মাত্র 40,000 টাকায় প্লাটিনা।
জি, সিটি 100 35,000, 32,000 টাকা লাগে কাগজ করতে, আর 35,000 টাকায় গাড়ি।
আর পাশে সিটি 100 35,000-এ, মানে কাগজের দামে গাড়ি।
কাগজের দামই বলতে গেলে গাড়ি, 3,000 টাকা শুধু গাড়ির দাম।
এখানে একটা প্লাটিনা আছে ভাই,
এখানে একটা প্লাটিনা আছে, এটা ওয়ান টেস্ট সেলফ স্টার্ট, এটা 19-এর মডেল।
19-এর মডেল।
জি,
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা কেমন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কথা আপনার ভিউয়ার্সদের জন্য যত দূর পারছি এবং কথা আমি সবসময় চেষ্টা করি যত দূর সম্ভব আমার হাতে আমি কাজ করে সবকিছু গুছিয়ে তারপর দেওয়ার চেষ্টা করি ভাইয়া।
অনটেস্ট অবস্থায়।
ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
আচ্ছা, কত রাখবেন?
এটার প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
জি, সেলফ স্টার্ট সবকিছু এভরিথিং ওকে, দেখে এসে দেখে চালাইয়ে তারপর নিবে।
আচ্ছা, সো পাশে একটা আছে, লুকিং গ্লাস তো আছে, রাইখা দিয়েছেন কইরা না?
এটা লুকিং গ্লাসটা দিয়ে দেওয়া হবে, এটা লুকিং গ্লাসটা জি জি আছে, তো ওই খোলা আছে।
আচ্ছা, যে কোনো জায়গা থেকেই তো নেওয়ার সুযোগ থাকবে।
জি অবশ্যই ভাইয়া, আমি প্রতিটা ভাইকে বারবার অনুরোধ করে বলবো, আপনারা আপনাদের শখের একটা গাড়ি ক্রয় করবেন, আপনারা আসেন। এখন বরিশাল আসার মতন আল্লাহর রহমতে অনেক সুব্যবস্থা আছে। দেখা গেছে এখন পদ্মা ব্রিজ হয়ে গেছে, আপনি ঢাকা থেকে যাত্রাবাড়ি থেকে চাইলে যে কোনো সময় আসবেন, আসতে পারবেন। আসতে মাত্র 3 থেকে 4 ঘন্টার সময় প্রয়োজন হয় ঢাকা থেকে। আমি বলবো আপনাদের শখের একটা জিনিস আপনারা ক্রয় করবেন, অবশ্যই আসেন, দেখেন, আমাদের গাড়িগুলো টেস্ট ড্রাইভ দেন, দিয়ে তারপর যদি আপনার পছন্দ হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি পারচেস করবেন। অন্যথায় ভাইয়া আপনারা অনেকভাবে অনেক জায়গা থেকে মানুষ প্রতারিত হয়, বর্তমানে অনলাইনে অনেকভাবে প্রতারিত হয়। আমি সবাইকে সাজেস্ট করব, আমি এই গাড়ি যে আপনাদের ভিউয়ারদের যে ভিডিও দিচ্ছি, আমি মনে করেন ভিডিওতে গাড়ি বিক্রি করার উদ্দেশ্যে ভিডিও দিচ্ছি না, আমি জাস্ট আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিচ্ছি যে আমার কাছে এই গাড়িগুলি আছে, ভাই আপনারা আসেন, আমাদের গাড়িগুলো টেস্ট ড্রাইভ দেন, দেখে শুনে বুঝে তারপরে গাড়িগুলো পারচেস করেন। সেই ক্ষেত্রে আদারওয়াইজ আপনারা দূর থেকে কেউ কথা গাড়ি ক্রয় করে আপনারা প্রতারিত হইয়েন না। তারপরও যদি কোনো ভাই প্রবাসে থাকে বা যদি কোনো ভাই দূরে থাকে বা কোনো ভাই যদি একান্ত যদি আসতে না পারে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা আমাদের ভিডিও কলের মাধ্যমে গাড়িগুলি একবার না, প্রয়োজন বোধে 10 বার দেখবেন। দেখার পরে প্রয়োজন বোধে আপনাদের চালাই দেখা হবে, চালাই দেখানোর পরে যদি আপনাদের পছন্দ হয় তাহলে সেই ক্ষেত্রে মাত্র 8,000 টাকা আমাকে ডাউন পেমেন্ট দিলে বাকিটা কন্ডিশনে আপনার কাছে পৌঁছে যাবে গাড়ি কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, তো এখানে একটা প্লাটিনা ভাই,
এখানে একটা প্লাটিনা আছে, এটা হচ্ছে যাইয়া ওয়ান টেস্ট অবস্থা আছে, 19-এর মডেল। এটাও আপনি গাড়িটা দেখাই দেন, ইঞ্জিন, গাড়ির শোকবজা, গাড়ির বর্তমানে কিন্তু ট্যাঙ্কি নিয়ে কিন্তু ভালো সমস্যা। বর্তমানে ট্যাঙ্কিটা দেখাই দেন, ট্যাঙ্কির ভিতর
একদম ফ্রেশ আছে।
একদম ফ্রেশ, একদম ওভারঅল সবকিছু ফ্রেশ,
আচ্ছা, টায়ারটার কি অবস্থা ভাই?
সবকিছু আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনটেস্ট অবস্থায়
ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গায় নিয়ে কাজ করতে পারবে। আর এইগুলি কিন্তু তেলের কিন্তু আলহামদুলিল্লাহ 60 প্লাস যায় কিন্তু ভাইয়া, 60 তো যাবে ইনশাল্লাহ।
কত রাখবেন? তো প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকতেছে মাত্র 56,000 টাকা।
56,000।
জি, মাত্র 56,000 টাকায় একদম কত সুন্দর ট্যাঙ্কি, কত ওভারঅল লুক আলহামদুলিল্লাহ।
তো আমরা একটু সামনে যাই। সামনে এখানে পাশাপাশি দুইটা স্ট্রাইকার ভাই,
দুইটা স্ট্রাইকার, দোনোটা স্ট্রাইকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দোনোটাই 20-এর মডেল।
দুটোটাই 20-এর।
জি, দোনোটাই 20-এর মডেল।
কন্ডিশন কি সেম?
মোটামুটি আলহামদুলিল্লাহ। কথা ভাই, এটা তো দুজনে চালাইছে, সেই ক্ষেত্রে দুই রকম অল্প একটু 19-20 হইতে পারে, কিন্তু 18-20 না।
আচ্ছা,
দুটোটাই এইটার প্লেট এখন তো লাগানো হয় না, এটা আমার কাছে আছে।
মানে দুটোটাই রেজিস্ট্রেশন করা।
জি, দুটোটাই। এটা বরিশালের নাম্বার, লালটা বরিশালের নাম্বার।
আচ্ছা, তো
লালটা টায়ারটা দেখাই দেন না, একদম প্রথমে এই টায়ার চেঞ্জ করছে, সামনের টায়ারটা এখন তার গাড়ির সাথেরই আছে, পিছের টায়ারটা চেঞ্জ করা হয়েছে। টিভিএস এর টায়ার এখন তার গাড়ির সাথে আছে, সাথের টায়ার।
তো কত রাখা যায় ভাই? কোনটা কত রাখবেন?
ভাইয়া যেটাই নেন, মানে এটা হচ্ছে গিয়ে 72,000 টাকা, আর এটা হচ্ছে গিয়ে 74,000 টাকা, এটা 2,000 টাকা মাত্র বেশি। লালটার আপনি ইঞ্জিনের কালার টালার দেখাই দেন না আপনার ভিউয়ারদের, ট্যাঙ্কির কালার টালার কত সুন্দর, এখন তার অরিজিনাল কালার, কোথাও কোনো কালার করা হয় না এখন তার।
ওকে, তাহলে 72,000 আর 74,000।
72, ব্লুটা 72 আর লালটা 74।
ওকে, সো আমরা এই পাশে একটু আসি। এখানে একটা ডিসকভার আছে ভাই,
এখানে একটা ডিসকভার আছে, এটা ড্রাম ব্রেকের ডিসকভার 110। এটা যা আছে অরিজিনাল কালার, অরিজিনাল সবকিছু, ওয়ান টেস্ট অবস্থা আছে।
অনটেস্ট অবস্থায়,
বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গায় নিয়ে কাজ করতে পারবে। এটা কিন্তু ড্রাম ব্রেকের অবস্থা আছে।
ড্রাম ব্রেক না?
জি, ড্রাম ব্রেক।
আচ্ছা, সো ওভারঅল কন্ডিশনটা আমি দেখাই দিই। কোনো কাজ বাজ আছে ভাই?
এটা জাস্ট আল্লাহর রহমতে এখন তো যা আছে অরিজিনাল, তো এই অল্প একটু একটু ঘষা আছে, এটুকু যদি কেউ চায় আমি গুছাই দেবো, সমস্যা নেই।
তো কত রাখা যাবে তাইলে?
এটা মাত্র 66,000 টাকা।
66, মানে 70-এর নিচে।
যে অনেক নিচে, 70 অনেক নিচে, মাত্র 66,000 টাকায় ডিসকভার 110 ড্রাম ব্রেক অবস্থায় আছে। এবং এই গাড়িগুলোর কিন্তু বর্তমান আপডেট মডেলের কিন্তু ট্যাঙ্কিতে সমস্যা হয়, কিন্তু এই গাড়িগুলোর কিন্তু আল্লাহর রহমতে কিন্তু কোনো সমস্যা নাই।
ওকে, সো পাশাপাশি এখানে দুইটা প্লাটিনা
এখানে দুইটা প্লাটিনা, এইটা হচ্ছে গিয়া 22-এর মডেল আর ওইটা হচ্ছে গিয়া 20-এর মডেল।
20-এর।
জি, দুটোটাই ওয়ান টেস্ট।
আচ্ছা, দুইটা কি রেজিস্ট্রেশন না রেজিস্ট্রেশন ছাড়া?
আপনি 22-এরটা একটু দেখাই দেন আপনার ভিউয়ারদের, কারণ হচ্ছে বর্তমানে শুকনার দিন তো এখন প্লাটিনা গাড়ির খুব চাহিদা। এটা চেসিসের ছিদ্র আছে, জাস্ট একটু দেখাই দেন, এটা অনেকে বোঝে।
22-এর অনটেস্ট অবস্থায় আছে।
জি,
আর ইঞ্জিনটা কেমন আছে?
ইঞ্জিনটা 100% ফ্রেশ, 100%।
আচ্ছা, কাজ আছে কয় টাকার ভাই?
এইটার আল্লাহর রহমতে 22-এর গাড়িটা যদি কেউ বলতে পারে যে কাজ আছে, তাহলে আমার আর কিছু করার নেই ভাইয়া।
মানে সব কমপ্লিট করা আছে না?
অন্তত জি, আল্লাহর রহমতে এগুলো সবকিছু গুছানো এবং টায়ার টায়ার এভরিথিং সবকিছু।
তো কত রাখা যাবে
এটা ভাইয়া নিলে একদম ভাইয়া 70,000 টাকা,
অনটেস্ট অবস্থায়?
ওয়ান অবস্থা 70,000 টাকা একদম।
70,000। তো
কিন্তু ভাইয়া এটা কিন্তু কোনো কিছু বললে এটা কোনো কাজ হবে না ভাইয়া, ফিক্সড একদম 70,000 টাকা।
মানে ফিক্সড। আচ্ছা, পাশেরটা কত?
পাশেরটা 20-এর মডেল ভাইয়া।
20-এর মডেল।
জি, ওটা ওয়ান টেস্ট অবস্থা আছে, ওটা বাংলাদেশ যে কোনো জায়গায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে,
আচ্ছা, শোকবজা। আর ইঞ্জিনটা
সবকিছু আলহামদুলিল্লাহ ওভারঅল ফ্রেশ।
কত রাখা যাবে এটা?
এটা নিলে 60,000 টাকা মতো রাখবো ভাইয়া।
60,000 রাখা যাবে।
জি, 60,000 টাকা মতো রাখতে পারবো।
ওকে, সো আমরা একটু সামনে চলে যাই। সামনের সারিতে ডিসকভার আছে, পালসার আছে। সো কর্নার থেকে শুরু করি। এখানে তো দুইটা ডিসকভার ভাই,
এখানে দুইটা ডিসকভার, এটা হচ্ছে 23-এর ডিসকভার ভাইয়া, 23-এর।
23-এ।
আলহামদুলিল্লাহ কবাতা ওভারঅল একদম ফ্রেশ। ট্যাঙ্কি ট্যাঙ্কি সবকিছু দেখাই দেন ভাইয়া।
ওকে, সো 23-এরটা আপনার কিরকম রান করা আছে?
সামনের টায়ার দেখাই দেন, সামনের টায়ার,
রান আছে কিরকম ভাই?
পিসের টায়ারটা দেখাই দেন। এটা 8000 প্লাস মনে হয়।
মানে
পিসের টায়ারটা একটু দেখাই দেন ভাইয়া।
এই অনটেস্ট অবস্থায়।
কন্টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
আচ্ছা, সো কত রাখবেন?
এটার প্রাইস থাকতে হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000,
জি আলহামদুলিল্লাহ, গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ ভাই, গাড়িটা ফুল ফ্রেশ।
Full fresh.
জি
সো পাশে একটা আছে
পাশে একটা আছে, এটা হচ্ছে ড্রাম ব্রেক, 125 সিসি, 19-এর মডেল, 125 সিসি।
25 সিসি। ওকে, ওভারঅল কন্ডিশনটা
আলহামদুলিল্লাহ ভাইয়া ফ্রেশ অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থায় আছে। আর টায়ার টায়ার কি অবস্থা ভাই?
টায়ারটা দোনোটা টায়ারই ভালো আছে। আমি ইনশাল্লাহ কথা, আমার কাছে যে কটা গাড়ি আছে কোনোটা গাড়িতে নিয়ে কেউ ইনশাল্লাহ কোনো কাজ করতে হবে না, মোটামুটি আলহামদুলিল্লাহ কমপ্লিট ভাই।
মোটামুটি কমপ্লিট করা। আচ্ছা, এইটার প্রাইসটা তাহলে কত থাকতেছে?
এটা প্রাইসটা থাকতে আছে মাত্র 75,000 টাকায় 25, মাত্র 75,000 টাকায় 25।
75,000। ওকে, সো আমরা একটু এই সাইডে আসি। সো শুরুতে একটা পালসার ভাই,
শুরুতে একটা পালসার, এটা 18-19-এর মডেল, 10 বছর মানে আজীবন কাগজ, যে আজীবন মেয়াদি পেপারস।
আজীবন মেয়াদি পেপারস।
আপনি নাম্বার দেখাই দেন এবং গাড়িটা কত সুন্দর লুকিয়ে আছে।
ওকে, আর আপনার রেজিস্ট্রেশন করা আছে।
জি রেজিস্ট্রেশন করা, আজীবন মেয়াদি পেপার, ডিজিটাল।
নাম পরিবর্তনে কয়দিন সময় লাগবে?
এই গাড়ির ক্ষেত্রে সেই ক্ষেত্রে হাইয়েস্ট হলে 1 সপ্তাহ থেকে 10 দিন এর ভিতরে আমি ইনশাল্লাহ আপনি প্রতিটা গাড়ি, যে কটা গাড়ি নাম্বার করা আছে প্রতিটা গাড়ি আমি নাম ট্রান্সফার করে দিতে পারবো।
আর পালসারটা আপনার কত মডেল বললেন ভাই?
এটা 18-19-এর মডেল, 10 বছর আজীবনের কাগজ,
আজীবনের কাগজ। সেক্ষেত্রে আপনার কন্ডিশনটা মোটামুটি ভালো আছে।
মোটামুটি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। কথা যদি কেউ যদি বলে চালানোর পরে যে ইঞ্জিনে কাজ আছে বা ওভারঅল কোথাও কোনো কাজ আছে, তাহলে আমি সাথে সাথে করে দেবো। যদি না করে দিতে পারি তাহলে তার নিতে হবে না।
আচ্ছা, প্রাইসটা কত থাকবে তাইলে?
এটার প্রাইসটা থাকতে আছে মাত্র 1,15,000 টাকা।
1,15,000।
জি 1,15,000 টাকা, 10 বছরের কাগজ সহ। 10 বছরের কাগজে 32,000 টাকা বাদ দিলে মাত্র তা 85,000 টাকা আর কম পড়ে গাড়ির দাম।
আচ্ছা, সো পাশে একটা আছে ভাই, এটা কত মডেল?
পাশে আছে ওটাও 18-র মডেল, ওটা 2 বছর করে কাগজ, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, digital plate, smart card.
Smart card করা না?
জি
টায়ার কি অবস্থা?
তা ফ্রেশ আছে,
রেজিস্ট্রেশন মেয়াদ কয় বছরের?
2 বছর করে 26 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট আছে।
আচ্ছা, সো পালসারটা কত থাকবে?
এটার প্রাইস থাকতে আছে মাত্র 90,000 টাকা।
90,000, লাখের নিচে।
জি লাখের অনেক নিচে, অনেক লাখ থেকে অনেক নিচে।
নিয়ে কি প্রতারিত হব নাকি?
না না ইনশাল্লাহ, কথা আমার গাড়িতে যদি কোনো, যদি আপনি বলেন যদি ভাই কথা গাড়িতে কোনো কাজ আছে ইঞ্জিলে, তা আমি ইঞ্জিলের কাজ সাথে সাথে করে দেবো।
মানে সব কমপ্লিট করা 90,000।
সব কিছু কমপ্লিট করা 90,000 টাকা। কিন্তু ভাই কথা এটুই তফাৎ, এইটা যা আছে অরিজিনাল কালার, অরিজিনাল সব কিছু, আর এইটা একটু আমি হয়তো বা কালার করাইছি এই জন্য এটা টাচ আপ করাইছি, এই জন্য এটার দামটা একটু কম।
ওকে, টাচ আপ করা হয়েছে আর কি।
যেটা সত্য কথা বলবো, কারণ হচ্ছে ভাই রিজিক যার যা আছে ভাই, তা একটা দানাও কেউ না খেয়ে দুনিয়া থেকে যাবে না।
আচ্ছা
আপনি মিথ্যা কথা বললেও হয়তো বা রুজি ইনকাম করতে পারেন, আবার সত্য কথা বললেও আপনি রুজি ইনকাম করতে পারেন। আপনার রুজি, আপনার রিজিক আপনার কাছে থাকবেই থাকবে।
ওকে, সো এখানে একটা আছে ডিসকভার
আর ডিসকভার আছে, ওটা 22-এর মডেল ভাইয়া।
22-এর মডেল, 110 অন টেস্ট অবস্থায়,
জি, 110 ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জায়গায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
টায়ার সাথে
না না, টায়ার চেঞ্জ হয়েছে ভাইয়া।
চেঞ্জ হয়েছে। কত মডেল?
এটা 22-এর মডেল ভাইয়া।
22-এর মডেল।
জি, এটা মনে হয় যে 12,000-এর মতন চলা।
রান আছে কিরকম মোটামুটি? আচ্ছা, কত রাখবেন ভাই?
এটা প্রাইসটা থাকতে আছে মাত্র 98,000 টাকা।
98,000। সো এইখানে একটা আছে ভাই, লুকিং গ্লাস সারা রেখে দিছেন,
না ভাই, লুকিং গ্লাসটা খোলা, সাইডের গাড়ি তো, এই কারণে।
দিয়ে দিবেন আর কি।
জি জি অবশ্যই দিয়ে দিব।
110 অন টেস্ট অবস্থায়।
অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জায়গা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
তো আপনার ইঞ্জিনটা কেমন আছে ভাই?
এটা ইঞ্জিনটা ফুল ফ্রেশ ভাইয়া।
ওকে, ওভারঅল কন্ডিশনটা আমি দেখাই দিই। সো এটার প্রাইসটা তাহলে কত থাকতেছে?
এটা প্রাইসটা থাকতে আছে মাত্র 85,000 টাকা।
85,000।
জি, ডিসকভার 110 ভাই 85,000 টাকায় আপডেট মডেল, নতুন নতুন মডেল দিছি ভাই, যেটা যেভাবে কেনা ওইটা ওইভাবেই দিছি, ঠিক আছে।
ডিসকভার 110। শেষ বাইক আর একটু সাইডে দেন না ভাই, একটা কিন্তু কমাই নেয়। আচ্ছা
মানে আপনি দেখেন পাশের গাড়িটা 98,000 টাকা, পাশের গাড়িটা 85,000 টাকা, কত দূর তফাৎ।
আচ্ছা
যেভাবে যে গাড়িটা ক্রয় করা ওইভাবেই তো ওই গাড়িটা বিক্রি করা হয়।
আচ্ছা, তারপরও যদি কেউ নিতে চায় ভাই ভিডিও দেখে অবশ্যই একটু সম্মানী রাখার চেষ্টা করবেন।
অবশ্যই চেষ্টা করব। তবে ভাই আমি সবাইকে একটা মেসেজ দেবো ভাই, আপনি যদি একটা সামান্য একটা জিনিস টি শার্ট হোক বা একটা সামান্য একটা ঘরে আসবাবপত্র ক্রয় করতে হলে আপনি কিন্তু যান দোকানে, দোকানে গিয়ে আপনি দেখে শুনে বুঝে তারপরে গাড়ি মানে আপনার জিনিসটা ক্রয় করেন। অমনিভাবে আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যদি সম্ভব হয় আপনি আসেন, দেখেন, শুনেন, বুঝেন, তারপরে আপনি গাড়িগুলি ক্রয় করেন। আর না হয় আর যদি আপনি প্রবাসে থাকেন বা যদি দূরে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে গাড়িগুলি আপনারা একবার না পুনরায় 10 বার দেখে শুনে বুঝে তারপরে ভিডিও কলে দেখে তারপরে আপনি গাড়িগুলি প্রসেস করেন। আপনি অল্প দামে গাড়ি কোথাও থেকে যে অল্প দামে পাইছি সাথে সাথে আগে নিয়ে নিই, ওরকমের কোনো গাড়ি কোথাও থেকে ক্রয় করেন না, একটু রিকোয়েস্ট। আর লোকেশন হচ্ছে বরিশাল সদর, চানমারি, ব্যাপ্টিস্ট মিশন স্কুলের অপর সাইডে, যে এসপি বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।